আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা, এই গাড়িটা সেল হবে, Toyota Corolla 2015 model. দেখেন আপনারা, এই গাড়িটা সেল হবে, দামটা বেশি না, অল্প রেটে নিতে পারবেন। দেখেন আপনাদের সুন্দর করে দেখাচ্ছি, এই দেখেন গিয়ার মাক্কিনা মাশাল্লাহ চলছে 3,82,000 কিলোমিটার। এই দেখেন 3,82,000 কিলোমিটার চলছে। দেখেন, হ্যাঁ, কেউ যদি নিতেছেন নিতে পারেন। এই দেখেন, দেখেন Toyota Corolla 1600 CC, 1600 CC Toyota Corolla X Corolla. দেখেন আপনারা, দেখেন আপনারা, দামটা বেশি না, অল্প রেটে নিতে পারবেন। এই দেখেন মাশাল্লাহ, গাড়িটা নাদিফ নাদিফ। রিংগুলো অ্যালুমিনিয়ামের, ফার্স্ট সিস্টেমের নতুন, গিয়ার মাকিনা মিয়া মিয়া। দেখেন বাজিয়া করলো সে র র শান্তাটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, শান্তাটা দেখেন আপনারা। 28,000 রিয়াল দাম আসছে, 28,000 দাম আসছে। কেউ যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ দাম। তো আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।